বাঙালি খেতে ভালোবাসে কথাটা যেমন সত্য, বাঙালি অনেক মজার মজার রান্নাও করতে পারে এ কথাটিও অনেক সত্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর আজকের রেসিপি ডিম মসুরের ডালের বড়ার ডালনা। এর জন্য আমি মসুরের ডাল আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর মসুরের ডাল আমি খুব ভালো করে এবার বেটে নিচ্ছি। আর আমরা ঠিক যেভাবে মসুরের ডালের বড়া করি সেভাবেই বড়াটা করব। পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, হলুদ মরিচ গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ, আদা রসুন, ঠিক যেভাবে আপনারা ডালের বড়া করেন ঠিক সেভাবেই ডালের বড়াটা করে নিতে হবে। এই তো আমি ডালের বড়া কিছু আগেই দিয়ে দিয়েছিলাম, সেগুলো ভেজে তুলে নিয়ে আর বাকি যে ডাল ছিল সেটাও এবার বড়ার আকৃতি করে তেলের উপরে দিয়ে দিচ্ছি। তারপরে ডিমটাও ভেজে নিব। আমরা যেভাবে ডিম ভাজি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সেভাবেই আমরা ডিমটা ভেজে নিব। অর্থাৎ আমরা যেভাবে ডালের বড়া করি ঠিক সেভাবে ডালের বড়াটা করে নিয়ে তারপরে ঠিক যেভাবে ডিমটাও আমরা ভাজি করি সেভাবেই ডিম ভেজে আমি তুলে নিলাম। আর এই তেলের উপরে আমি এবার মশলা দিব। আর আমি আর বেশি তেল দিচ্ছি না, কারণ আজকের ডালের বড়াটাও তেলে ভাজা আর ডিমটাও তেলে ভাজা, যার কারণে এই অল্প তেলের উপরেই আমি মশলাগুলো দিয়ে দিলাম। আর মশলার মধ্যে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আর আমি দিয়ে দিচ্ছি দুটা এলাচ, দারচিনি দিয়ে সামান্য পানি দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে, না হলে গন্ধ করবে। আর এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা আগেই আমি দেইনি, কারণ এটা হলো ভাজা জিরার গুঁড়া। আর মশলাটার পানি দিয়ে তারপরে আমি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিয়ে এবার মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিব। আর আমরা যে তরকারিতেই পেঁয়াজ বাটা খাই সেই তরকারির মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। আর পেঁয়াজ বাটা ভালো করে না কষানো হলে পেঁয়াজের কিন্তু একটা খুব খারাপ একটা গন্ধ থেকে যায়, তরকারির মধ্যে কাঁচা কাঁচা একটা গন্ধ থেকে যায়। সেজন্য পেঁয়াজ বাটা যে তরকারিতেই দেবো সেই মশলাটা আমরা খুব ভালো করে কষিয়ে নিব। এই তো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এবার কিন্তু মশলা থেকে তেলও ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। আর এভাবে খুব ভালো করে কষিয়ে এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আর ঝোলের পানিটাও একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ ডালের বড়া কিন্তু ঝোলটা একদম টেনে নেয়, শুকিয়ে যায়। আর নামানোর সময় অবশ্যই একটু ঝোল ঝোল অবস্থাতেই নামাতে হবে, সেজন্য আমি ঝোলের পানিটাও একটু বেশি করে দিলাম। আর ভাজা ডিমটাও দিয়ে দিলাম। যখন ঝোলটা একটু ফুটে এলো পানিটা, তখন আমি ভাজা ডিমের টুকরাগুলো দিয়ে এবার আমি ডালের বড়াগুলোও দিয়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে, কি আর বলবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ডালের বড়াটা কিন্তু একদম পানি শুকিয়ে নিবে আর ডালের বড়াটাও ফুলে যাবে, ডিম ভাজি ফুলে উঠবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে আর খেতে তো অসাধারণ। যারা এখনও এই ডিম ডালের বড়ার ডালনা খাননি তারা অবশ্যই এই ভিডিওটি দেখে বাসায় একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই তো কিছুক্ষণ রান্না করার পরে এবার আমি ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ। বাসায় একবার ট্রাই করে দেখবেন, এর স্বাদ ভুলতে পারবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।